আলাইহি জান্নাতের বাগানে বাগানে ঘুরে। এই ভক্ত ডাক দিয়ে বলেন, হযরত, আপনাকে আল্লাহ তাআলা কোন আমলের কারণে জান্নাত দিয়েছে? নামাজের কারণে নাকি, রোজার কারণে নাকি, হজের কারণে নাকি, কোন আমলের কারণে জান্নাত দিছে? আকসাম চোখের পানি ছাড়িয়া ডাক দিয়ে বলেন, রে আমার বন্ধু, আল্লাহ তাআলা আমার রোজার কারণে জান্নাত দেয় নাই, নামাজের কারণে জান্নাত দেয় নাই, হজের কারণে জান্নাত দেয় নাই, একটা আমলের ওসিলায় জান্নাত দিছে। ওই আমলটা হচ্ছে আমি শুধু পয়গাম্বরের মহাব্বতে পরিয়া রেখেছিলাম, সেটা হইতেছে দাড়ি। এই দাড়ির দিকে লক্ষ্য করিয়া আল্লাহ তাআলা আমি আকসামের জিন্দেগির অন্যায়কে মাফ করে জান্নাতের মেহমান বানাইয়া দিছে। বলেন সুবহানাল্লাহ। এ গোপালগঞ্জের যুবক, আমিও তোমার মতো একটা যুবক সন্তান। আমি দাড়ি রাখার কারণে আমার ইজ্জত কমে নাই, সম্মান কমে নাই। আজকে বাংলার কত জায়গায়, কত বিভাগ, কত ডিস্ট্রিক্ট, কত জেলার ভিতরে ঘুরি রে বাবা, মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রীরা যেই পরিমাণ সম্মান পাই, আল্লাহ তাআলা, আল্লাহর কসম খেয়ে বলতে পারি, তার থেকে বেশি সুখ, শান্তি আর সম্মান আল্লাহ তাআলা হযরত উলামায়ে কেরামদেরকে দান করছে। কথা কন ঠিক কিনা? আজকে সম্মানের কারণে তো ওই ঢাকা শহর থেকে আপনাদের গোপালগঞ্জে চলে এসেছি, সম্মান করেছেন। এ বাবা, এটা আমার নিজের কোনো ক্যারেক্টার না, এটা আমার নিজের কোনো যোগ্যতা না, সব হইতেছে আল্লাহর কোরআন, নবীর সুন্নত, নবীর আদর্শ। আমার কলিজার ভিতরে যদি এই আল্লাহর কোরআনের কথা যদি না থাকতো, নবীর আদর্শ যদি না থাকতো, আমার যদি দাড়ি না থাকতো, টুপি না থাকতো, কোনো মানুষ আমাকে ওয়াজ করার জন্য 1 টাকা দিয়েও দাওয়াত করতো না। কথা কন ঠিক কিনা? এটা কেন হইছে? কোরআনের কারণে। এই জন্য কোরআনের সাথে যার সম্পর্ক হয়ে যাইবে, আল্লাহ তাআলা তার ইজ্জত বাড়াইয়া দিবে। কেমন ইজ্জত বাড়াইয়া দিবে? এই ব্যক্তিকে দুনিয়ার এমপিরা সম্মান করবে, এই ব্যক্তিকে দুনিয়ার মেম্বাররা সম্মান করবে, এই ব্যক্তিকে দুনিয়ার কোটিপতি বান্দা সম্মান করবে। এ বাবা, আমি তো একটা গরিবের ঘরের সন্তান, আজকে ঢাকা শহরের ভিতরে মসজিদের ভিতরে ইমামতি করি, খেদমত করি। আমার মসজিদের কমিটিরা কোটি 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 টাকার সম্পদ, কিন্তু আজকে আমি গরিবের সন্তান, এরপরও তারা আমাকে বড় সম্মান করে। আমার কোনো নিজের যোগ্যতার কারণে না, সব হইতেছে আল্লাহর কোরআনের মুজেজা। কথা কন ঠিক কিনা? এই জন্য কোরআন মোতাবেক যদি জীবনটা গঠন করে নাও, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, কোরআন মোতাবেক জীবন গঠন করার জন্যই তোদের কাছে আমি আল্লাহ তাআলা আমার কোরআনটাকে নাজিল করছি। তোরা আমার কোরআনটাকে মনে প্রাণে বিশ্বাস করবি, কোরআন মোতাবেক জীবন যাপন করবি, সোজা আমি আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাইবি। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর জান্নাতে যাওয়ার আশায় কোন কোন আমার বাবা আছো, কোন কোন আমার যুবক ভাই আছো, তোমার জন্য মনে প্রাণে তাহাজ্জুদের মুসল্লায় দাঁড়ায়া দাঁড়ায়া মোনাজাতে দোয়া করব। আল্লাহ, ওই গোপালগঞ্জের সন্তান নিজের সমস্ত সুখকে বিসর্জন দিয়া, দাড়ি রাখলে মেয়েটা পছন্দ করে না, গার্লফ্রেন্ড পছন্দ করে না, এরপরও আমার ওই যুবক ভাই কলেজে পড়ে, ভার্সিটিতে পড়ে। আল্লাহ, তোমার পয়গম্বরকে পাওয়ার জন্য এই জায়গার ভিতরে অনেক কলেজের সন্তান আছো, এই জায়গার ভিতরে অনেক ভার্সিটির সন্তান আছো মনে হয়। এ বাবা, ভার্সিটির ভিতরে কত নওজোয়ান যুবকরা ভার্সিটির ভিতরে, মসজিদের ভিতরে জুব্বা পাঞ্জাবি গায়ে দিয়ে, গালের ভিতরে দাড়ি রেখে নামাজের ভিতরে যায়, এমন কলেজ ভার্সিটির ছাত্র আছে না নাই? জোরে কথা বলেন, আছে না নাই? এ বাবা, আমি তো মাঝে মাঝে ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে ঘুরতে যাই, ওই জায়গার ভিতরে আমার কয়েকজন ফ্রেন্ড লেখাপড়া করে, স্কুল জীবনের পরিচিত বন্ধুদের ভিতরে লেখাপড়া করে। ওই ঢাকার ভিতরে কত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভিতরে আমার কত ফ্রেন্ডরা লেখাপড়া করে, তাদের সাথে অনেক সময় দেখা করার জন্য যাই, গিয়ে দেখি আমি আর কতটুক মৌলানা, আমি আর কতটুক আমার লেবাস পোশাক, তার থেকে কোটি গুণ বেশি তাদের লেবাস পোশাক আরো সুন্দর, আমার থেকেও লেবাস পোশাক সুন্দর। দাড়ি রেখে দিছে, মাথায় টুপি পরে, মাথায় পাগড়ি রাখে, লম্বা জামা গায়ে দিয়ে হাতের ভিতরে তসবির দানা নিয়ে নিয়ে আল্লাহর নামের জিকির করে। কিন্তু আল্লাহর বান্দা ওই যুবক স্কুলের ভিতরে লেখাপড়া করে, কলেজের ভিতরে লেখাপড়া করে। ডাক দিয়ে কইলাম, রে বন্ধু, এরকম পরিবর্তন কেমন করে হয়েছে? দোস্ত আবার ডাক দিয়ে বলে, রে দোস্ত, ওই চরমোনাইয়ের ময়দানের ভিতরে গেছিলাম, হাফিজুর রহমান সিদ্দিকীর ওয়াজ শুনেছিলাম, জাহান্নামের আওয়াজ, জাহান্নামের আওয়াজ। বেনামাজি হইয়া দাড়ি ছাড়া যদি কবরের ভিতরে যায়, জাহান্নামের আযাবটা শুরু হয়ে যাইবে, কবর দুই পাশ থেকে শাস্তির ব্যবস্থা করে দিবে। আওয়াজগুলো শুনিয়া কলিজার ভিতরে ধাক্কা লেগেছে। না, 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 দুনিয়ার সাধারণ আগুন সহ্য করতে পারি না, পায়ের গোড়ায় একটা কাঁটা পড়ে গেলে তুমি আমি বাবা সহ্য করতে পারি না, কিন্তু আল্লাহ তাআলার ওই কবরের আযাব তুমি আমি কেমন করে সহ্য করব? সহ্য করার ক্ষমতা কারো শরীরের ভিতরে নাই। জোরে কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহকে পাওয়ার জন্য, পয়গাম্বরকে সন্তুষ্ট করার জন্য আমার কোন কোন বাবা আছো, কোন কোন যুবক আছো, খাঁটি দিলে তওবা করবা, হুজুর জীবনে নামাজ কাজা করব না, দাড়ির ভিতর আর নতুন করে ফেস দিব না। শ্বশুর যদি নিয়ত হয়, খাঁটি যদি নিয়ত হয়, আল্লাহকে পাওয়ার জন্য, পয়গাম্বরের সাথে জান্নাতে যাওয়ার জন্য খাঁটি নিয়তে দুটি হাত আমার মালিককে দেখাইয়া দাও। লিল্লাহে তাকবীর। এ বাবা, হাত উঠাও, আল্লাহকে দেখাও, অঙ্গীকার করো, নিয়ত করো, আল্লাহ, আর জীবনে নামাজ কাজা করব না রে আল্লাহ, আর জীবনে মিথ্যা কথা বলবো না আল্লাহ, আর জীবনে তোমার পয়গাম্বরকে কষ্ট দিব না।